চিলমারী-রৌমারী রুটে আসলে আমরা কেন সেতু চাই? এই সেতুর দাবিতে ইতিমধ্যেই কিন্তু এই যে গণস্বাক্ষর, জমায়েত সব কার্যক্রম কিন্তু করা হচ্ছে। আসলে এই সেতুটি আমাদের কেন প্রয়োজন? এই যে চিলমারী থেকে ব্রহ্মপুত্র নদ দ্বারা যে বিচ্ছিন্ন দুটি উপজেলা, সেটি হচ্ছে রৌমারী এবং রাজীবপুর। তো সেটি কিন্তু জেলা শহর থেকে একদম মানে অর্থাৎ অন্য ভূখণ্ডে চলে গেছে, যার কারণে তাদের যে যাতায়াত ব্যবস্থা জেলা শহরের সঙ্গে প্লাস এই যে কুড়িগ্রাম ৪ আসনের যে চিলমারির সঙ্গে তাদের একটা জায়গা রয়েছে, সেই যোগাযোগের জায়গা থেকে কিন্তু এই দুই যে উপজেলা কিন্তু আসলে বিচ্ছিন্ন হয়ে গেছে। আমাদের এই সেতুটি শুধু অর্থনৈতিক দিক নয়, এই সেতুটি হলে দেখা যাবে যে এখানে চিকিৎসা, শিক্ষা, যোগাযোগ ব্যবস্থা সব দিক থেকে কিন্তু একটি পরিবর্তন আসবে। তো আসলে যেমন এই যে চিলমারী সুন্দরগঞ্জের যে হরিপুর সেতুটি হয়েছে, সেই সেতু হওয়ার পরে কিন্তু আমরা দেখেছি যে জায়গাগুলোতে লোকজন যায়নি কখনো, সেই জায়গাগুলো বাণিজ্যিকভাবে কিছু স্থাপনা তৈরি হয়েছে, ব্যবসার প্রসার ঘটছে। তো সেই দিক থেকেও যদি আমরা চিন্তা ভাবনা করি যে আসলে আমাদের এই যে এই রুটে হচ্ছে যে চিলমারী-রৌমারী রুটে যে সেতু যদি স্থাপন বা বাস্তবায়ন করা হয়, সেই বাস্তবায়ন করা হলে এই যে ঢাকার সঙ্গে আরেক দিক থেকে অর্থাৎ জামালপুর ময়মনসিংহের যে জায়গাগুলো রয়েছে সেখানকার যে যোগাযোগ ব্যবস্থা সেটি কিন্তু খুব সহজে এখানকার লোকজন করতে পারবেন। এবং সর্বোপরি যে বিষয়, সেই সাথে কিন্তু এই যে যমুনা সেতুর উপর যে চাপ রয়েছে সেই চাপ কিন্তু অনেকাংশে কমে যাবে যদি আমাদের এই সেতুটি হয় এবং দেখা যাচ্ছে রৌমারীর সঙ্গে যোগাযোগ ব্যবস্থা ত্বরান্বিত হবে। আর আরেকটি বিষয় সেটি হচ্ছে এই যে অনেক লোক বা যারা রয়েছেন যাত্রী, তারা কিন্তু সন্ধ্যার পর নৌকা পায় না। এই একটি সমস্যা, যার কারণে দেখা যাচ্ছে যে তারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় থাকেন বা বিভিন্ন হোটেল বা আবাসিক যে হোটেলগুলো রয়েছে সেখানে তারা কিন্তু আশ্রয় নিচ্ছেন, অথবা যাদের পরিচিত বা আত্মীয় স্বজন রয়েছে সে জায়গাগুলোতে কিন্তু তারা থাকছে। আসলে সেই দিক থেকেও চিন্তাভাবনা করলে এই সেতুর কিন্তু যে গুরুত্ব সেটি কিন্তু খুবই আমাদের জন্য দরকার এই মুহূর্তে। অর্থাৎ এই যে এই শুধু এককভাবে নয়, এই সেতুর যে বাস্তবায়ন দাবি সেটি কিন্তু চিলমারী, রৌমারী, রাজীবপুরের যে জনগণ রয়েছে তাদেরকে একত্রিত হয়ে এটি নিয়ে কাজ করা দরকার।